নমস্কার বন্ধুরা, ৮ ঘন্টার কাজে থাকার রুম ও খাবার ব্যবস্থা দিয়ে বর্ধমানের কাছে ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ চলছে। শুধুমাত্র দিনের বেলা কাজে নিয়োগ চলছে। এখানে থাকার রুম এবং খাবার ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। তার সাথে নামকরা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আপনাদের কাজ করতে হবে, যেখানে ৮ ঘন্টা কাজ এবং তার সাথে থাকছে ওভারটাইম। ওভারটাইম আপনারা কিন্তু করতে পারবেন শুরুর দিক থেকেই, কোনো টাকা পয়সা লাগছে না। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকনটি ক্লিক করে। এখানে জয়নিংয়ের ডেট বলা হয়েছে 12/1/2026 সোমবার থেকে জয়নিং রাখা হয়েছে। এই কাজে আপনারা পুরুষ এবং মহিলা সকলে আবেদন করতে পারবেন। কি কাজ থাকছে, কত কি পেতে পারেন, সম্পূর্ণ ডিটেলস আজকে বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শেষে আমি একদম অফিসের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে চলে যেতে পারবেন কাজের জন্য, বা কোনো রকমের কোনো তথ্য জানতে হলে সেই নাম্বারে কিন্তু আপনারা ফোন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা খুব একটা বেশি লাগছে না, অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশেই হয়ে যাবে আপনাদের। যদি পড়াশোনার সার্টিফিকেট না থাকে কোনো অসুবিধে নেই, মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট কিন্তু লাগছে না। কাজ করার মানসিকতা প্রয়োজন, কাজ যদি ঠিকঠাক করতে পারো এডুকেশন কোয়ালিফিকেশানের কিন্তু কোনো প্রয়োজন নেই। এই কাজটি কিন্তু কোনো রকম বাড়িতে বসে ঘরে বসে কাজ না, এটা ফ্যাক্টরিতে গিয়ে কাজ করতে হবে এবং এই কাজে কিন্তু কোনো রকমের লেখালেখি বা কম্পিউটারের কাজ না, এখানে ফ্যাক্টরিতে আপনাদের কাজ করতে হবে। এখানে ইএসআই পিএফ রয়েছে, সাথে থাকছে ওভার টাইমের সুযোগ। ওভার টাইম করলে এখানে বেশি আয়। ৮ ঘন্টা করে কাজ, সপ্তাহে রবিবার দিন ছুটি, প্রতি সপ্তাহে একদিন করে ছুটি পাবেন, সেটা হচ্ছে রবিবার দিন। মাসে আপনাদের ২৬ দিন মতো ডিউটি করতে হবে। মাসের শুরুতে কত কি পেতে পারেন আমি কিন্তু লিখে দেখিয়ে দিয়েছি, সেটা একবার আপনারা অবশ্যই ভালো করে পড়ে নেবেন, আমার ভিডিওটি ভালো করে বুঝে নিন, দেখে নিন। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে কাজ করতে পারবেন এই লিমিটেড কোম্পানিতে। হালকা কাজ, তাই সকল কিন্তু মানে সকলে ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন। এখানে আপনাদের ৯ থেকে ১০ ঘন্টা মতো ডিউটি করতে হবে। কি কাজ রয়েছে বন্ধুরা, এখানে আপনাদের প্লাস্টিকের যে বোতল তৈরি হয় বা প্লাস্টিকের যে বিভিন্ন ধরনের আসবাবপত্র সরঞ্জাম তৈরি হয়, যেরকম প্লাস্টিক মগ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের ছোটো বাটি, প্লাস্টিকের বিভিন্ন ধরনের যে জিনিস তৈরি হয় সেই ফ্যাক্টরিতে আপনাদের কাজ করতে হবে। বেলমুড়ি রয়েছে, বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ, আরও অনেকগুলো জায়গা এরকম রয়েছে, দক্ষিণ ২৪ পরগনা।
যেখানে প্লাস্টিকের দানা দিয়ে সেগুলো থেকে নতুন নতুন জিনিস তৈরি করা হয়। এই কাজই আপনাদের করতে হবে। প্লাস্টিকের দানা ওয়েট করে মেশিনে দিতে হবে, মানে মাপ পরিমাপ করে, এবং তারপর তৈরি হয়ে গেলে সেটাকে কিন্তু সুন্দর করে চাকু দিয়ে আস্তে আস্তে কাটতে হয়, কেটে সেটাকে প্লাস্টিক করতে হয়, তার মধ্যে দামের যে স্টিকার, সেই স্টিকার কিন্তু লাগাতে হয় এবং যখন গাড়ি আসে তখন কিন্তু সেই গাড়িতে তুলে দিতে হয় প্রোডাক্টগুলো, যেরকম প্লাস্টিকের টুল, প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের থালা বাটি, গ্লাস, বিভিন্ন প্রোডাক্ট। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে কাজের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের বয়স 18 থেকে 45-50 হলেই হবে। হেল্পারের কাজ, তাই 18-র উপরে আবেদন করবেন। 45 যাদের এক্সপিরিয়েন্স রয়েছে বা নেই, 45-50 পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন কাজের জন্য। এখানে আপনাদের ইএসআই পিএফ রয়েছে, ওভারটাইমও কিন্তু রয়েছে। এবার বলি থাকার খাওয়ার ব্যবস্থা এখানে আপনারা পাবেন, ঠিক আছে? আপনারা যদি এখানে থেকে কাজ করতে চান তাহলে কিন্তু সেটা থাকছে, আপনারা থেকে কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো স্থায়ী পদে নিয়োগ চলছে। থাকার জন্য ফ্যাক্টরিতে রুম পেয়ে যাবেন। সেই রুমে আপনারা চারজন, পাঁচজন, ছজন ছেলে মিলে থাকতে পারবেন। যারা পুরনো কর্মীরা রয়েছে তারা কিন্তু রান্না করে খায়। আপনারা নতুন যখন কাজে ঢুকবেন ফ্যাক্টরির ক্যান্টিন থেকেই খাবার নিয়ে খেতে পারবেন। প্রত্যেক দিন দুপুরবেলা লাঞ্চ হবে 1টা থেকে 1:30, আবার রাত্রিবেলা 10টার সময় আপনাদের ডিনার। যদি ফ্যাক্টরির ক্যান্টিন থেকে খাবার নিয়ে খেতে চান তাহলে কিন্তু যে টাকাটা হচ্ছে পরবর্তীতে কাটিয়ে দিতে হবে, তবে থাকার জন্য কোনো চার্জেস নেই। তো বন্ধুরা, জয়েনিংয়ের জন্য সরাসরি ফোন করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। মোবাইল নাম্বার আমি দিয়ে দিয়েছি, ফোন করবেন সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে। কোনো রকমের তথ্য জানতে চাইলে বা আবেদনের জন্য উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সরাসরি যোগাযোগ করতে পারেন ওই নাম্বারে। নাম্বারে ফোন করলেই তথ্য সমস্তটা জানতে পারবেন।